দ্বাদশ শ্রেণী বাংলা ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়, প্রকাশ করেছে ডক্টর অমল পাল, সেমিস্টার 3। তাই দেখে দিচ্ছি এখানে বইটির মধ্যে কী কী রয়েছে। এখানে বইটির মূল্য হচ্ছে 310 টাকা। তারপরে অধ্যায়গুলি এখানে গল্প, তারপরে প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, তারপরে ভাষা, তারপরে থাকবে হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস। এই অধ্যায় থেকে থাকবে হচ্ছে গল্প থেকে থাকবে 8 নম্বর, প্রবন্ধ থেকে থাকবে 5 নম্বর, কবিতা থেকে থাকবে 7 নম্বর, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা থেকে 5 নম্বর, ভাষা থেকে 10 নম্বর, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে 5 নম্বর, অর্থাৎ সম্পূর্ণ থাকবে 40 নম্বর। তারপরে এই অধ্যায়গুলি পেজ নম্বর দেওয়া রয়েছে। এই যে গল্প কত নম্বর থেকে রয়েছে এখানে সব এইভাবে নাম্বার দেওয়া রয়েছে, তার নাম্বার দেওয়া রয়েছে এইভাবে। প্রতিটি প্রশ্ন উত্তর এইভাবে সাজানো থাকবে, এখানে পাশে উত্তর দেওয়া রয়েছে। পিছনের দিকে আচ্ছা থাকবে হচ্ছে প্রকল্প থাকবে, তারপরে হচ্ছে বইটির হচ্ছে গুণ থাকবে, এখানে কী কী বৈশিষ্ট্য রয়েছে, কেন বইটি সবার সেরা সেই সম্পর্কে রয়েছে এখানে। তারপরে রয়েছে এখানে কীভাবে প্রশ্নপত্র পরীক্ষা এমসিকিউ ওই মার্কশিট রয়েছে, এখানে কীভাবে উত্তর করতে হবে এভাবে ওই মার্কশিট দেওয়া রয়েছে এখানে।